আজকে আমরা পড়ব তড়িৎ অধ্যায়। তাহলে তোমাদের জানতে হবে প্রথমে যে তড়িৎ জিনিসটা কি, তো সেটা আমি ভালোভাবে বোঝাচ্ছি। দেখো, তাহলে একটা ধরো কোনো কারেন্টের তার আছে, তাহলে এই তারের মধ্যে দিয়ে যখন ইলেকট্রন যায়, ইলেকট্রন মানে কি একটা কণা, হ্যাঁ তিন ধরনের কণা হয়, তার মধ্যে একটা হলো ইলেকট্রন। তাহলে এবার তারের মধ্যে দিয়ে যখন ইলেকট্রন যায়, হ্যাঁ মানে ইলেকট্রনের ফ্লো হয়, মানে তোমাদের বাড়িতে যে কারেন্টের তার আসে তার মধ্যে ইলেকট্রন যায়। এবার এগুলো যাওয়ার ফলে ইলেকট্রন যেদিকে যায় তার বিপরীত দিকে এক প্রকার শক্তির সৃষ্টি হয়, সেটাকে আমরা তড়িৎ শক্তি বলি। তাহলে বোঝা গেল তড়িৎ শক্তি মানে কি, যখন কোনো তারের মধ্যে ইলেকট্রিক কারেন্ট যায়, মানে কারেন্ট যখন প্রবাহিত হয় ইলেকট্রন, তখন যে শক্তি উৎপন্ন হয় সেটাকে আমরা তড়িৎ শক্তি বলি। এবার দেখো এক্ষেত্রে যে তড়িৎ শক্তি আছে তোমাদের এখানে প্রথম দিকে আছে যে তড়িৎ শক্তি আমরা যেটার মধ্যে সঞ্চয় করে রাখি সেটা সম্পর্কে, মানে যেমন তোমাদের ব্যাটারি আছে বা সেল আছে এগুলো সম্পর্কে। তাহলে ব্যাটারি বা সেল এগুলো কি হয়, এগুলো কিভাবে কাজ করে, এগুলো একটু জানবো। দেখো তাহলে একটা ধরো আমরা ব্যাটারি বা কোনো একটা সেল ধরো আছে, তো এটা কিভাবে কাজ করে দেখো, একটা ব্যাটারি বা সেলের মধ্যে দুটো প্রান্ত প্রান্ত থাকে, একটা পজিটিভ প্রান্ত থাকে, নর্মাল ব্যাটারি এভাবে কাজ করে, আর একটাতে নেগেটিভ প্রান্ত থাকে। তাহলে এবার দেখো এই পজিটিভ আর নেগেটিভ যে প্রান্ত আছে সেগুলোর মধ্যে ইলেকট্রনের আদান প্রদান হয়, তার ফলে ব্যাটারির মানে চার্জটা যেটা আছে ওটা হয়। তার মানে ইলেকট্রন যখন দেখো বেশি হয়ে যায় তখন সেটা চার্জ ফুল হয়ে যায়, এবং যখন ইলেকট্রন কমে যায়, একটা মানে ব্যালেন্সটা যখন ইলেকট্রনের কি হয়ে যায় কমে যায়, তখন সেই ক্ষেত্রে চার্জটা কমে যায়। তোমরা জানো জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হয় যেমন মোবাইলের, ঠিক আছে। এবার দেখো তাহলে কি হয় এক্ষেত্রে, দেখো যে ইলেকট্রনগুলো মাইনাস থেকে প্লাসের দিকে চলে আসে, দিয়ে যখন সমান সমান হয়ে যায় তখন আর কারেন্ট মানে চার্জ থাকে না। তো এইভাবে ইলেকট্রনের এগুলো ব্যাটারি এভাবে কাজ করে, ঠিক আছে। এবার দেখো যে ব্যাটারি বা যে সেল বললাম এটা দুই ধরনের হতে পারে, তো সেটা তোমাদের বইয়ে আছে, দেখো আমি বলছি। তাহলে বললাম যে ব্যাটারি বা সেল এটা দুই ধরনের হয়, এগুলো একটু তোমরা লিখে নিবা। এবার দেখো যে সেল যেটা বললাম তাহলে সেটা দুই ধরনের, একটু তোমরা ভালোভাবে নোট করবা, আমি যেগুলো বলবো একটু লিখে নেবা। তাহলে দেখো প্রথমে আমরা জানবো যেটা আছে সেটাকে বলা হবে প্রাইমারি সেল, দুটো আছে প্রাইমারি সেল আর আরেকটা আছে সেকেন্ডারি সেল। তাহলে এই এগুলো আমাদের জানতে হবে। তাহলে দুই ধরনের মুখ্য সেল এবং গৌণ সেল এভাবে বাংলাতে। তাহলে প্রাইমারি সেল এবং সেকেন্ডারি সেল এগুলোর মানে কি? প্রাইমারি সেল হলো দেখো যে সেল শুধুমাত্র একবার ব্যবহার করা যায়, অর্থাৎ দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না, সেটা হবে প্রাইমারি সেল। তাহলে যে সেল শুধুমাত্র একবার রাসায়নিক, আমি বলছি সংজ্ঞা লিখো, যে সেল শুধুমাত্র একবার রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তড়িৎ পরিবহন করে সেটা হবে প্রাইমারি সেল। আর যে সেল বারবার রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তড়িৎ সঞ্চালন করে সেটা হবে সেকেন্ডারি সেল, ঠিক আছে। এবার দেখো প্রাইমারি সেল যেমন তোমাদের আছে দেখবা ছোট ঘড়িতে বা যেগুলো থাকে, হ্যাঁ, সেগুলোকে বলা হয় বোতাম সেল, সেগুলো হয়ে যাবে একটা প্রাইমারি সেল। আর সেকেন্ডারি সেল যেমন মোবাইলের যে ব্যাটারি আছে, মোবাইলের ব্যাটারি, সেগুলো বারবার চার্জ দেওয়া যায়, তাহলে সেটা হয়ে যাবে সেকেন্ডারি সেল। তাহলে আমি বললাম যে দুই ধরনের সেল আছে, প্রাইমারি সেল বোতাম সেল, আর সেকেন্ডারি সেল মোবাইলের যেমন ব্যাটারি। তাহলে এগুলো সেলের ভাগ। এবার যদি পার্থক্য পরীক্ষায় লিখতে বলে এটাই হবে। দেখো বললাম যে প্রাইমারি সেল শুধুমাত্র একবার ব্যবহার করা যায়, আর সেকেন্ডারি সেল যেটা আছে বারবার ব্যবহার করা যায়। এবং দেখো প্রাইমারি সেল যেটা আছে সেটার ক্ষমতা প্রধানত কম হয়, এবং এটার ক্ষমতা, ক্ষমতা মানে কি ভোল্টেজ এগুলো, তাহলে এটার কম হয় আর এগুলোর বেশি হয় সেকেন্ডারি সেলের। তাহলে এগুলো আমরা সেল সম্পর্কে জানলাম। এবার তোমাদের তারপরে আছে যে কোনো একটা ধরো যন্ত্র আছে, তো সেটা কখন চলবে কখন বন্ধ হবে, এগুলো বেসিক জিনিস আছে, তো আশা করছি জানো তোমরা। জানো যখন একটা আমি দেখাচ্ছি, ধরো একটা কোনো ব্যাটারি আছে, ধরো এটা একটা ব্যাটারি আছে, এবার ব্যাটারির কি হয় একটা পজিটিভ একটা নেগেটিভ দুটো প্রান্ত থাকে। এবার এটার মধ্যে আমি আমরা ধরো এখানে যে কোনো একটা ধরো একটা বাল্ব দেখালাম, তাহলে এটা জ্বলবে না জ্বলবে জানো তোমরা, যখন এই দুটো যে তারগুলো আছে যখন সম্পূর্ণ বিচ্ছিন্ন অবস্থায় থাকবে না, মানে পুরোটাই একসঙ্গে কানেকশন থাকবে, তখন সেটার মধ্যে কারেন্ট যাবে, আর যখন কোনো জায়গায় বিচ্ছিন্ন থাকবে তখন সেটার মধ্যে কারেন্ট যাবে না। তো এটা খুবই বেসিক, এটা আমি আর বললাম না, ঠিক আছে। তারপরে তোমাদের বইয়ে দেখতে পারো তোমাদের আছে যে একটা ব্যাটারির মধ্যে যে এগুলো আছে আমি বলছি, তারপরে বর্তনী সম্পর্কে আছে দিয়ে তারপরে আমি বলছি। দেখো তাহলে দেখো ধরো আমি বলছি একটা ব্যাটারি আছে, হ্যাঁ আমি একটু ডিটেলসে বলি, একটু বই আছে। তাহলে এবার ব্যাটারির মধ্যে বললাম যে একটা প্লাস হবে একটা মাইনাস হবে, প্লাসটাকে বলা হবে পজিটিভ প্রান্ত, এটা হবে নেগেটিভ প্রান্ত। এবার দেখো ব্যাটারির মধ্যে মাইনাস থেকে প্লাসের দিকে ইলেকট্রন যায়, হ্যাঁ মাইনাস থেকে প্লাসের দিকে, এবং কারেন্টটা প্লাস থেকে মাইনাসের দিকে যায়, ইলেকট্রন যেদিকে যাবে কারেন্টটা তার উল্টো দিকে যাবে, তো এভাবে মনে রাখবা, ঠিক আছে। এবার দেখো এক্ষেত্রে একটা ধরো যে কোনো আমরা বর্তনীকে দেখালাম, হ্যাঁ বর্তনী মানে কি একটু আমরা পরে বলছি। দেখো বর্তনী মানে যখন আমরা তারটা যুক্ত করব দিয়ে কোনো একটা ধরো সম্পূর্ণ ব্যবস্থা তৈরি করলাম যেটার মধ্যে বাল্ব তৈরি হবে, তাহলে সেটাকে বর্তনী বলা হবে, ঠিক আছে। এবার দেখো তারপরে আমরা ওটা জানবো যে আমি ওটাই বলছি যে বর্তনী, ওটাই দেখো বর্তনী জিনিসটা কি হয়। দেখো এটা ধরো একটা ব্যাটারি আছে, তাহলে ব্যাটারির সঙ্গে ধরো আমরা একটা এভাবে বাল্বকে যুক্ত করলাম দিয়ে এটা ধরো তৈরি করলাম, তাহলে এটাকে পুরোটাকে বলা হবে বর্তনী। হ্যাঁ তাহলে এটা, তাহলে বর্তনী, বর্তনী মানে কি বলছি আমি লিখে নাও, যে ব্যবস্থার মাধ্যমে পরিবাহী তার ব্যবহার করে ব্যাটারি বা সেলের সাহায্যে তড়িৎ প্রবাহ ঘটানো হয় সেটাকে বর্তনী বলা হয়। তাহলে বর্তনী বললাম। এবার দেখো যে বর্তনী আছে সেটা আবার দুই ধরনের হতে পারে। তো বর্তনী আবার দুই ধরনের হয়, আমি বলছি দেখো তোমরা লিখে নেবা। দেখো তাহলে বর্তনী আবার দুই ধরনের হয়, একটাকে বলা হবে মুক্ত বর্তনী, মুক্ত বর্তনী, আর একটা থাকবে বদ্ধ বর্তনী। তাহলে আমি বলছি লেখো, ঠিক আছে, এবার মুক্ত বর্তনী আর বদ্ধ বর্তনী মানে কি? দেখো আর নামেই আছে মুক্ত বর্তনী মানে কি, ধরো এমন একটা বর্তনী আছে যেটার মধ্যে কোনো স্থান বিচ্ছিন্ন আছে, মানে তার ধরো কোনো জায়গায় ছেঁড়া আছে, তাহলে সেই তারের মধ্যে কারেন্ট যাবে না, তাহলে সেটা হয়ে যাবে মুক্ত বর্তনী। তাহলে যে বর্তনীতে কোনো স্থান বিচ্ছিন্ন থাকে অর্থাৎ কারেন্ট মানে তড়িৎ প্রবাহ হয় না, তাকে বলা হয় মুক্ত বর্তনী। বললাম, লিখে নাও, যে বর্তনীতে কোনো পরিবাহীর অংশ বিচ্ছিন্ন থাকে না অর্থাৎ তড়িৎ প্রবাহ সঞ্চালিত হয় তাকে মুক্ত বর্তনী বলে। আর বদ্ধ বর্তনীটা কি হবে? যে বর্তনীতে কোনো স্থান বিচ্ছিন্ন, আচ্ছা এটা বিচ্ছিন্ন থাকে, হ্যাঁ এটা বিচ্ছিন্ন থাকে, আর এটা হবে বিচ্ছিন্ন থাকে না। যে বর্তনীতে কোনো স্থান বিচ্ছিন্ন, কোনো স্থান পরিবাহী তারের বিচ্ছিন্ন থাকে না অর্থাৎ তড়িৎ প্রবাহ সঞ্চালন হয় তাকে বদ্ধ বর্তনী বলা হয়। মানে এটাতে তড়িৎ পরিবহন হবে আর মুক্ত বর্তনীতে হবে না। যেমন ধরো তোমাদের বাড়িতে যখন কারেন্ট আছে, হ্যাঁ তাহলে এই যে কারেন্ট আছে তাহলে সেটা কি হয়ে যাবে? বদ্ধ বর্তনী। আর যখন কারেন্ট অফ হয়ে যাবে তখন সেটা হবে মুক্ত বর্তনী। তাহলে এগুলো বললাম দুটো পার্থক্য আর এগুলো বৈশিষ্ট্য একটু মনে রাখবা বর্তনী সম্পর্কে। এবার আমরা কয়েকটা দেখো বর্তনী আমরা কিভাবে অঙ্কন করতে হয়, কিভাবে আঁকতে হয় সেগুলো আমরা আমি বলছি, দেখো শিখবো। তাহলে ধরো তার আগে তোমাদের কয়েকটা জিনিস জানতে হবে, তোমাদের বইয়ে আছে দেখবা, আমি বলছি এটা তোমাদের বইয়ে আছে বাহান্ন পাতাতে, হ্যাঁ, যে মানে একটা ব্যাটারিকে কিভাবে আমরা প্রকাশ করি, তারপর সেলকে কিভাবে প্রকাশ করি সেগুলো আছে তোমাদের। Cell, battery, switch, switch on, switch off, তার আছে এবং বাল্ব আছে। দেখো আমি বলছি, তাহলে একটা ধরো সেল আছে, হ্যাঁ, তো সেলকে আমরা এইভাবে চিহ্নিত করব নর্মাল এইভাবে, একটা বড় তার থাকবে একটা ছোট এইভাবে। তারপরে আছে ব্যাটারি, তো দেখো আমি ব্যাটারি বলছি, ব্যাটারিতে কি হবে দেখো, প্রথমে একটা বড় দাগ হবে, ছোট হবে, তারপর বড়, আবার একটা ছোট, তারপর আবার একটা বড়, দিয়ে এটা কানেকশন থাকবে, দিয়ে এইভাবে এভাবে, এটাকে বলা হবে ব্যাটারি। তাহলে সেলের চিহ্ন কেমন হয়? এরকম হয় ব্যাটারি। এগুলো আমাদের কেন দরকার? কারণ আমরা ধরো কোনো একটা বর্তনী দেখাবো, এবার যে বর্তনীটা যদি আমরা এইভাবে না দেখাই তাহলে সেটার মধ্যে দেখতে অনেক বড় লাগবে, দেখতে ভালো লাগবে না, তার জন্য এটাকে আমরা এভাবে অঙ্কন করি। ঠিক আছে, তারপর দেখো সেল আছে, ব্যাটারি, তারপর বললাম সুইচ। সুইচ যখন অন থাকে তখন কেমন হয় দেখো, এইভাবে একটা তার থাকবে, তারপর এইভাবে থাকবে, দিয়ে এটা একসঙ্গে টাচ থাকবে এইভাবে, তাহলে এটা হবে switch on. R switch off, switch off যখন থাকবে দেখো একটা তার আছে, এবার তার সঙ্গে এটা দূরে আছে, মানে এটা যখন থাকবে এরকম তখন কি হবে সুইচ, এটা হচ্ছে অন আর এটা হচ্ছে সুইচ অফ। তারপরে একটা ধরো আমি বাল্ব দেখালাম, তাহলে বাল্বকে এইভাবে প্রকাশ করা হবে, মনে রাখবা। তো এটা হলো বাল্ব। আর পরিবাহী তার, ধরো পরিবাহী কোনো তার আছে, তো তারকে নর্মাল এইভাবে এটা হয়ে যাবে তার। তাহলে বললাম cell, battery, switch on, switch off, এগুলো কিভাবে প্রকাশ করা হয় ভালোভাবে প্র্যাকটিস করবা, ভালোভাবে দেখো। এবার আমরা একটা বর্তনী এঁকে দেখাবো, হ্যাঁ, যে এটা কিভাবে হয়। তোমরা একটু লিখো, আমি যেগুলো লিখছি আমার সাথে, মানে আমরা একটা বর্তনী, তো বর্তনীর ব্যাখ্যাটা আমি বলছি, প্রথমে লিখো, লিখো দুটি সেল, দুটি সেল ও একটি ব্যাটারি দ্বারা, দুটি সেল ও একটি ব্যাটারি দ্বারা সুইচ অন, সুইচ অন বর্তনী দেখাও, বর্তনী দেখাও। মানে এভাবে কোশ্চেন এলো যে দুটি সেল এবং একটি ব্যাটারি দ্বারা যখন বর্তনী থাকবে সেটা দেখাও, সুইচ অন। তাহলে এবার সুইচ অন থাকবে, দেখো তাহলে আমি বলছি, তাহলে আমাদের দুটি সেল করতে হবে। তাহলে দেখো আমি এভাবে একটা দাগ করলাম, এবার দুটি সেল, তাহলে আমাদের সেলের চিহ্ন তোমরা এখানে দেখতে পারো, এটা হয়। তাহলে আমি একটা সেল করছি প্রথমে, এটা হয়ে গেল একটা সেল, আর আর একটা সেল এইভাবে আমি দেখালাম, তাহলে এই দুটো হয়ে গেল সেল। এবার দেখো সেলের পরে বলেছে কি হবে, একটা ব্যাটারি থাকবে। তাহলে একটা ব্যাটারি এভাবে হয় একটা, তারপরে একটা মাঝেই থাকে, তবে এটা, তাহলে এটা হয়ে গেল একটা ব্যাটারি। তাহলে দুটি সেল ব্যাটারি। এবার এখানে বাল্ব বলা হয়নি, <coughs> যদি কোনো বাল্ব থাকতো তাহলে তোমরা দেখতাম, ঠিক আছে। এবার তারপরে পরিবাহী তারের সঙ্গে সুইচ কি বলেছে, সুইচ থাকবে, সুইচ অন। তাহলে এভাবে দেখো এবার এটার সঙ্গে এটা, মানে এটার সাথে এটা যাতে এইভাবে দেখো টাচ এভাবে থাকবে, তাহলে এটা হয়ে গেল সুইচ অন। তাহলে এইভাবে দেখো কি হবে বর্তনী। যদি এখানে বাল্ব লেখা থাকতো তাহলে তোমরা এইভাবে একটা বাল্ব দেখিয়ে দিতা। তো দেখো এইভাবে কাজ করে। তাহলে একটা বর্তনী আমি বললাম এইভাবে হয়, ভালোভাবে দেখে নাও, ঠিক আছে। তাহলে আমি বললাম যে বর্তনী কি হয়, তারপরে বর্তনী আমরা কি কিভাবে এগুলো অঙ্কন করি, ঠিক আছে। এখন পর্যন্ত যারা ভিডিওটি লাইক করোনি এখন লাইক করে দাও, আরও অনেক পড়তে আছে। এবার আমাদের আছে পরিবাহী সম্পর্কে, মানে পরিবাহী যেটার মধ্যে কারেন্ট যায় যেটার মধ্যে যায় না সেগুলো সম্পর্কে। তো আমি বলছি দেখো বিভিন্ন পরিবাহী এটা সম্পর্কে আছে আমাদের এবার। তাহলে দেখো পরিবাহী অনেক ধরনের হয়, হ্যাঁ আমি বলছি সুপরিবাহী, কুপরিবাহী, অতিপরিবাহী, অর্ধপরিবাহী, তো এগুলো অনেক ধরনের হয়। তোমাদের এখানে মেন দুটো আছে, হ্যাঁ তো আমি এগুলো বলছি। দেখো তাহলে প্রথমে যেটা আছে এটাকে বলা হয় তাপে তড়িতের সুপরিবাহী পদার্থ, সুপরিবাহী পদার্থ। তাহলে তড়িতের সুপরিবাহী পদার্থ বলতে আমরা কি বুঝি, কাকে বলা হয়? দেখো এখানে হবে <clears throat> যে সকল পদার্থ তড়িৎ সঞ্চালন করতে পারে তাদেরকে বলা হয় তড়িতের সুপরিবাহী পদার্থ, লিখলাম, ঠিক আছে। তাহলে বললাম যে যেগুলোর মধ্যে কারেন্ট যাবে, তড়িৎ প্রবাহ হবে, সেটা হয়ে যাবে তড়িতের সুপরিবাহী পদার্থ। যেমন ধরো আমি বললাম, যেমন তোমরা লিখবা, ধরো বললাম লোহা আছে, লোহা লোহা আছে, তাম্বা আছে, তাহলে এগুলোর মধ্যে। আর একটা তোমরা তরল সুপরিবাহী পদার্থের নাম মনে রাখবা, পারদ। হ্যাঁ, তরল সুপরিবাহী মানে এটা জলের মতো তরল কিন্তু এটা সুপরিবাহী হয়, তাহলে এটা হয় বললাম মনে রাখবা, ঠিক আছে। এবার দেখো সুপরিবাহী সে উল্টোটা কি হবে তাহলে, তড়িতের কুপরিবাহী পদার্থ। তাহলে এবার আমরা জানবো কুপরিবাহী পদার্থ তড়িতের, এটা বলতে কি বুঝি। দেখো আমি বলছি, লিখো, যে সকল পদার্থ সাধারণ অবস্থায় তড়িৎ পরিবহন করে না তাদেরকে বলা হয় তড়িতের কুপরিবাহী পদার্থ। যেমন ধরো আমি বলছি, ধরো আছে কোনো জিনিস আছে, ধরো বালি আছে বা কোনো কিছু আছে বা চিনি আছে, ধরো চিনি, তাহলে এগুলোর মধ্যে সাধারণ অবস্থায় কি হবে, তড়িৎ পরিবহন হবে না, তার মানে এগুলো হয়ে যাবে কুপরিবাহী পদার্থ। তাহলে বললাম যেটার মধ্যে কারেন্ট যাবে সেটা সুপরিবাহী, আর যেটার মধ্যে যাবে না সেটা কুপরিবাহী। এবার এগুলোর মধ্যে পার্থক্য, ডিফারেন্স পরীক্ষায় আসতে পারে, তো তোমরা পারবো অবশ্যই। সুপরিবাহীর ক্ষেত্রে তড়িৎ পরিবহন হয়, কুপরিবাহীর ক্ষেত্রে হয় না। এগুলো হয়ে গেল মেন পার্থক্য। তাহলে মনে রাখবা, আমি বললাম পরিবাহী যেগুলো আছে সেগুলো সম্পর্কে। এবার আমরা এখানে জানবো কোনো পরিবাহী, কোনো ধরো একটা যন্ত্র আছে, যেমন ধরো বাল্ব আছে, তো যে ইলেকট্রিক বাল্ব আছে তাহলে সেটা কিভাবে কাজ করে, এগুলো তোমাদের একটু বইয়ে আসে, আমি দেখলাম, তার জন্য আমি বলছি। তাহলে দেখো একটা ধরো যে কোনো বাল্ব আছে, তাহলে সেটা কিভাবে কাজ করে, তো আমি আঁকার চেষ্টা করছি। তো দেখো মোটামুটি হয়েছে ভালো। তাহলে এবার ধরো আমি বাল্ব দেখালাম, এভাবে ধরো আছে, তাহলে বাল্বের মধ্যে দুটো তার থাকবে, দিয়ে এখানে জানো এটা থাকে, ওটা কি বলা হয়, ফিলামেন্ট বলা হয়। তাহলে এইভাবে থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ। তাহলে এইভাবে ধরো কোনো ইলেকট্রিক বাল্ব আছে বা কোনো কিছু আছে, তাহলে সেটা কিভাবে ক্রিয়া করে চলে দেখো। তাহলে যখন ধরো আমি বললাম এটার মধ্যে কারেন্ট গেল, হ্যাঁ, তাহলে এবার কারেন্টটা যখন যাবে তখন দেখো এদিক দিয়ে পাস হতে পরিবাহী তারের মধ্যে দিয়ে যাবে, দিয়ে এই যে মেন জিনিসটা আছে এটাকে কি বলে, ফিলামেন্ট। ফিলামেন্ট এটা টাংস্টেন ধাতু দিয়ে তৈরি হয়। তাহলে এই যে ফিলামেন্টের মধ্যে দিয়ে যখন কারেন্ট যাবে, মনে রাখবা ফিলামেন্টের কাজ হলো ফিলামেন্টটা একটু তড়িতের মধ্যে অনেক বেশি গরম হয়ে যায়। তাহলে ফিলামেন্টের কাজ কি, সেটা অনেক গরম হয়ে যায়। এবার তাহলে যখন এটার মধ্যে যাবে কারেন্ট, তখন এটা প্রচুর গরম হয়ে যাবে। এবার আমরা জানি যখন কোনো জিনিস প্রচুর গরম হয়ে যায়, যেমন ধরো কয়লা অনেক গরম হয়ে গেল, তার মানে কি সেটা জ্বলতে শুরু করে, দিয়ে সেটা থেকে আলো উৎপন্ন হয়। তাহলে আমি বলছি যখন কোনো জিনিসের মধ্যে কারেন্ট যায়, দিয়ে সেটা অনেক গরম হয়ে যায়, সেটা জ্বলতে শুরু করে। এবার কয়লা যেহেতু আমরা জানি যখন এটা জ্বলে যায় তখন সেটা পুড়তে শুরু করে, দিয়ে তারপর ছাই হয়ে যায়। কিন্তু এই যে ফিলামেন্ট আছে সেটা পুড়ে যায় না। তো এটা কেন পুড়ে যায় না? কারণ দেখো আমরা জানি কি যে কোনো জিনিস পোড়ার জন্য সেটাকে অক্সিজেন প্রয়োজন হয়। তাহলে যে কোনো জিনিস পোড়ার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়। তাহলে আমাদের কি করতে হবে, এই যে কাঁচের জিনিসটা আছে তার ভিতরে অক্সিজেনকে রাখতে হবে না, মানে অক্সিজেনকে বার করে দিতে হবে। তাহলে অক্সিজেন রাখবো না, তাহলে আর বাকি কি রাখবো? তার জন্য কি করা হয়, সেখানে আর্গন গ্যাসকে রেখে দেওয়া হয়। তাহলে এই যে পুরো বাল্ব আছে সেটার মধ্যে আর্গন গ্যাস থাকবে, তার মানে কোনো অক্সিজেনই থাকবে না। এবার যদি অক্সিজেন না থাকে তার ফলে এই যে ফিলামেন্টটা আছে সেটার মধ্যে পোড়ার সেই কোনো চান্সই থাকবে না, কারণ অক্সিজেন নেই। তো এইভাবে দেখো কাজ করে। তাহলে বললাম এটার মধ্যে কারেন্ট যাবে, তারপরে এটা অনেক বেশি গরম হয়ে যাবে, কয়লার মতো জ্বলতে শুরু করবে, কিন্তু পুড়বে না, কারণ সেখানে অক্সিজেন নেই। তো এইভাবে দেখো একটা সাধারণ বাল্ব এইভাবেই কাজ। এবার এখানে তোমাদের জন্য একটা প্রশ্ন এনেছি আমি, তো অবশ্যই দেখে নাও যে ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি। তাহলে এটার অ্যান্সার তোমরা যদি জানো, আমি একটু আগে পড়ালাম, তো দেখো অবশ্যই ভিডিওটা এবং বলো যে এটার অ্যান্সার কি হবে, কমেন্টের মধ্যে অবশ্যই জানাও। তো অবশ্যই কমেন্টে করবা এটা, ঠিক আছে? আমি যেগুলো বললাম ভালোভাবে সব লিখে নিবা, হ্যাঁ, এবং প্রত্যেকটা নোট বানাবা, প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার আমি চ্যাপ্টারের শেষে দিয়ে দিব, তো সেগুলো দেখে নিবা এবং আবার পরের দিনকে পড়া হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নাও। আমি ক্লাস সেভেন থেকে টুয়েলভ সব কিছু পড়াবো, অনেক বছর টাইম আছে, তো আমি সব কিছু পড়াবো। তো অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটিকে লাইক করে দাও, ঠিক আছে? আবার ক্লাস হবে ভালোভাবে, পরের দিন দেখা হচ্ছে।